মিষ্টি কথায় আমরা আর ভুলবো না। নিবন্ধনধারী ভাই বোনেরা, আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে এখানে থাকবেন। আমাদের নিয়োগের ঘোষণা এখান থেকেই দিতে হবে। এখানে আমরা দাঁড়িয়েছি, এখানে আমাদের সমাধান করে দিতে হবে। আমরা কারো দপ্তরে যাব না, অনেক গিয়েছি, আর যাব না।
খাবো না, খাইতেছি।
আমাদেরকে লিখিত আকারে এখানে এসে ঘোষণা দিতে হবে। কারো মৌখিক আশ্বাসে আমরা ভুলবো না। আমরা কারো মৌখিক আশ্বাসে আমরা ভুলবো না। আমাদের ঘোষণা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে এসে দিবেন। তাদের মিথ্যা কথায় আমরা বহুবার তাদের কাছে গিয়েছি, আর যাব না। আমি এখন এই মাঠ থেকে ঘোষণা করতেছি, অবিলম্বে অর্থাৎ দুই ঘন্টার মধ্যে আমাদেরকে এসে ঘোষণা দিতে হবে। দুই ঘন্টার মধ্যে যদি ঘোষণা না আসে তাহলে আমরা হার্ড লাইনে যেতে বাধ্য হব। তাই ঊর্ধ্বতন মহলের সকলকে আমি বলবো, আপনারা যত দ্রুত পারেন আমাদের সমাধান করবেন। আমাদের এই দাবির যত দ্রুত পারবেন সমাধান করুন। মাননীয় প্রধান উপদেষ্টা শান্তির প্রিয় মানুষ, উনি কোনো আন্দোলন চান না, কিন্তু ওনার পক্ষ থেকে ওনার পিএস এসে আমাদের দাবি মেনে নেননি। দাবি মেনে নিয়েও আশ্বাস দিয়েও উনি কথা রাখেননি। তাই আমরা কারো মিথ্যা কথায়, মিথ্যা প্রবঞ্চনায় আর বলবো না। আপনারা সকলে সুশৃঙ্খল ভাবে এখানে দাঁড়িয়ে থাকবেন। আমরা দুই ঘন্টার মধ্যে যদি ঘোষণা না পাই তাহলে এই শাহবাগ মাঠ থেকে আমরা কঠোর আন্দোলনের এর ঘোষণা দিব। আমরা এই শাহবাগ মাঠ থেকে আমাদের কঠোর আন্দোলনের ঘোষণা দিব। আপনারা ওই মিথ্যা আশ্বাসে এখানে সেখানে আমাদেরকে নিয়ে যাওয়ার কথা আর কেউ বলতে আসবেন না। আপনাদের প্রতি সম্মান দেখিয়ে আমরা নিয়েছি, আমরা গিয়েছি, আপনাদের কথায় আমরা বহু গিয়েছি, কিন্তু আমাদের কাজ হয়নি। অতএব এই মাঠে আমি আজকে সুষ্ঠু ঘোষণা, স্পষ্ট ঘোষণা দিচ্ছি, দুই ঘন্টার মধ্যে ঘড়ি ধরবেন, এখন থেকে দুই ঘন্টার মধ্যে আমাদের ঘোষণা আসতে হবে, না হলে আমরা কঠোর পদক্ষেপ নিব। পুলিশ ভাইদের বলবো, আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদের সম্মানার্থে আমরা শান্তিপ্রিয় ভাবে এখানে আছি, অবস্থান করতেছি।
আপনারা পারলে সরকারের ঊর্ধ্বতন মহলকে এখানে আসতে বলে, সরকারের ঊর্ধ্বতন মহল এসে আমাদের মাঠে লিখিত ঘোষণা দিয়ে যাবে। আমরা লিখিত কোনো ঘোষণা ব্যতীত শাহবাগ মাঠ ছাড়বো না। এই শাহবাগ মাঠ আমারও মাঠ, এটা কারো একক না, আমারও মাঠ। আমি এখানে থাকবো। আমি শাহবাগ মাঠ থেকে ঘোষণা না নিয়ে আমরা কেউ এখান থেকে যাব না। তাই
অনেক জোরে জোরে বলবেন, তেজি ভাবে বলবেন।
প্রিয় নিবন্ধনধারী ভাই বোনেরা, আপনারা সব সময় প্রস্তুত থাকবেন। আমরা এই শাহবাগ থেকে দুই ঘন্টার ঘোষণা দিয়েছি। দুই ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয়, তাহলে আমরা হার্ড লাইনে যাব। হার্ড লাইনে গিয়ে আমাদের দাবি আদায় করতে হলে করব, মরতে হলে মরবো, প্রয়োজনে আমাদেরকে গুলি করে মেরে ফেলাবেন, তবু আমরা দাবি আদায় না করে ঘর ঘরে ফিরবো না।